শহীদ সে দশম শ্রেণীর ছাত্র ছিল সবার মনে আছে তার মিছিল যোগদান করবে সে বলছে আমি মতো বসে থাকতে পারবো না আমাকে মাফ করে দিও যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে আনাজের বক্তব্য আমাদের কর্তব্য ঠিক করে দিয়ে গেছে আমরা বসে না তার দায়িত্ব সে যে দায়িত্ব আমাদেরকে দিয়ে গেছে সেটা আমরা গ্রহণ করল সে জেনে শুনে গেছে বলছে যদি ফিরে না আসি আমাকে মাফ করে দিও সে ফিরে আসে নাই আমাদেরকে দায়িত্ব দিয়ে গেছে সেই কাপুরুষের মতো বসে থাকতে চাইনি আমরাও কাপুরুষের মতো বসে থাকতে চাই আমরা তার স্বপ্ন বাস্তবায়ন করতে চাই এটি আমরা যা বর্তমানে করি তার সেটি বহুগুণে বেশি করতে পারি আমাদের সেই সক্ষমতা আছে মাত্র তিন মাসের জন্য সেই ক্ষমতাটা ব্যবহার করব আমি সারা জীবনের কথা বলছিলাম বড় দায়িত্ব 18 মাস আমার পক্ষে যত উচ্চ লেভেলে কাজ করা সম্ভব যত নিরূপণ ভাবে কাজ করা সম্ভব সেটাই আমি করব অনুতে যে স্বপ্ন শিশু স্বপ্নে যদি কিছুটা আমাকে দিয়ে হয় আমি সেটা পালন করব আমার মনে হয় তোমাদের কর্মস্থলে যাবার আগে সবাইকে আনাজের চিঠিতে যেন সঙ্গে দেয় নিয়ে যাও তোমার ঘরে টাঙিয়ে রেখো তাহলে আমার এত কথা বলার দরকার হবে না সেটাই নির্ধারণ করে দেবে আমাদের দায়িত্বটা কি সেই সময়তে এসছে আমরা বলছি উৎসব হবে ঐতিহাসিক হবে সব কিছু এর মধ্যে এসে যাবে এটা শুধু উপরওয়ালার হুকুম মানার জন্য করছি না আর বড় কুকুম আলার দায়িত্ব আমরা এটা করছি এবং সেই হুকুম আল্লাহ উপরে আর আমার ভেতরে আমার মধ্যে কি আছে সেটা আমি প্রকাশ করতে চাই আনার যেরকম প্রকাশ করে গেছে তো সেই দায়িত্ব নিয়ে আমরা আজকে কর্মক্ষেত্রে যাব এবং যে স্বপ্ন আমরা দেশের নাগরিক হিসেবে সবাই দেখি সেটা বাস্তবায়নের জন্য বিল্ডিং পেয়েছি স্ট্রাকচার আমরা এমনভাবে মজবুত করে পড়ব শত বছর ওটা হেলবে না তুলবে না আমরা শেষ বয়সে স্মরণ করবো এই কাজটা আমরা করেছিলাম অতীতের দিকে যখন তাকাবো গর্ব করে তাকাবো আমরা অভ্যুত্থানে শহীদ হই নাই আমরা তাদের সমর্থন দিয়েছি দূরে থেকে দিয়েছি কাছে থেকে দিয়েছি নিমরাজি হয়ে দেখেছি বহুল উৎসাহ সহকারে দিয়েছি কিন্তু তাদের মতো প্রাণ দিতে পারি নাই আজকে আমরা আমাদের যে প্রাণ আছে সেটাকে আমরা এই তিন মাসের সময়টুকুর জন্য অন্তত চিন্তা করব এটা সরকারি চাকরির জন্য করছি না নাগরিক হিসেবে দেশের একজন যোদ্ধা হিসেবে আমি এই কাজটা করছি সবাইকে ধন্যবাদ